আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা চলে আসলাম ঢাকা বসুন্ধরা মার্কেটে। দেখেন মার্কেটের দৃশ্যগুলো সবাই উপভোগ করবেন। ভিডিওটা যদি আপনাদের মাঝে যদি ভালো লাগে সবাই like comment share করবেন। দেখেন গাছের দৃশ্যগুলো দেখেন কত সুন্দর দেখা যায়, বিউটিফুল। আর এটা বসুন্ধরা মার্কেটের সামনে এই গাছগুলো দেখেন কত সুন্দর ভিউ। সারলে ফর you. দেখেন দর্শক, আমার ভিডিও যদি আপনাদের মাঝে যদি একটু ভালোবাসা লাগে সবাই like comment share করবেন, মানুষকে দেখার সুযোগ করে দিবেন, সঙ্গে থাকুন। দেখেন বসুন্ধরার সামনে পানিগুলো কত সুন্দর পরিষ্কার। আর এটা হচ্ছে বসুন্ধরা মার্কেট। দেখেন কত সুন্দর ভিউ, সারলে ফর you. সবাইকে ভালো থাকেন, অসংখ্য ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।